শিলিগুড়িতে মিলল ভুতুড়ে ভোটারের হদিশ। একই এপিক নাম্বারে নথিভুক্ত দুজন ভোটারের নাম। ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বিধানসভা নির্বাচনের আগে ভোটার অর্থাৎ ভুয়ো ভোটার খুঁজতে কোমর বেঁধে নেমেছে তৃণমূল কংগ্রেস। বাড়ি বাড়ি শুরু হয়েছে স্ক্রুটিনি। এরই মাঝে শিলিগুড়ির ডাবগ্রাম 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ক্ষুদিরাম পল্লী এলাকায় খোঁজ মিলল ভুয়ো ভোটারের। জানা যায় ওই এলাকার বাসিন্দা বেলাল মিয়া ব্যাংক থেকে লোন তোলার উদ্দেশ্যে ব্যাংকে গিয়ে ভোটার কার্ডের এপিক নম্বর দিতেই বেরিয়ে আসে অন্য একজনের নাম। দেখা যায় ওই একই এপিক নম্বরে রয়েছে মধ্যপ্রদেশের ভোপালের বাসিন্দা শিলা দেবীর নামও। অভিযোগ, দীর্ঘ 25 বছর ধরে শিলিগুড়ির ক্ষুদিরাম পল্লীর বাসিন্দা বেলাল মিয়া ভোট দিয়ে চলেছেন। তবে কি করে তার ভোটার কার্ডে একই এপিক নম্বরে দুজন পৃথক ব্যক্তির নাম থাকতে পারে তা নিয়ে উত্তর শুরু করেছে প্রশ্ন। এরপরেই এই অভিযোগ নিয়ে ডাবগ্রাম 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের কাছে গেলে আরো ভালো করে অনলাইনে ভোটার তালিকা যাচাই করলে তার ভুয়ো ভোটারের বিষয়টি জানতে পারেন। মূলত জানা গিয়েছে এই একই এপিক নম্বরে তার জায়গায় অন্য একজনের নাম হয় তার এই ভোটার কার্ডটি দিয়ে কোনোভাবেই সরকারি কাজ করা সম্ভব হবে না, কোনো রকম সরকারি সুযোগ সুবিধাও পাবেন না তিনি। এরপরেই মাথায় হাত পড়ে যায় তার। এই বিষয়ে ডাবগ্রাম 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল অঞ্চল সভাপতি শঙ্কর রায় বিএলও নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ তোলেন। তিনি বলেন, বিজেপি দিল্লিতে ভোটার দিয়ে জিততে পারলেও এ রাজ্যে তৃণমূল থাকতে তাদের চক্রান্ত কোনো দিনও বাস্তবায়িত হবে না। এর বিরুদ্ধে নির্বাচন কমিশনের কাছে একটি স্মারকলিপিও দেওয়া হবে বলে এদিন জানান তিনি। শুনে নেব অভিযোগকারী বেলাল মিয়া কি জানাচ্ছেন।
তো আমার আগে ভোট ছিল ধূপগুড়ি গাদংয়ে, তো তারপর তো আমি এখানে চলে আসি, ভোটটা ওখানে ওঠানো হয়েছিল, হ্যাঁ, লিস্টে। তারপর এখানে আসার পরে কিছুদিন পর আমি এখানে ট্রান্সফার করে নিয়ে আসলাম। ট্রান্সফার করে নিয়ে আসার পর আমি তো এটা অনলাইনে সার্চ মারিনি, কোড নাম্বার মারিনি, কিছু করিনি। হ্যাঁ, কিছুদিন আগে একটা কাজের জন্য আমি এটা যখন সার্চ মারে ওই ভোটের যে কোড থাকে, তো এটা নাম দেখাচ্ছে শিলা দেবী। এটা হচ্ছে মধ্যপ্রদেশের। হ্যাঁ, যে কাজের জন্য আমি গিয়েছিলাম, বললো তো তোমার নাম আসতেছে না, হ্যাঁ, এটা টু ডিভাইস নাম আসতেছে, তোমারটাও আসতেছে ওটাও আসতেছে একই কোড নাম্বারে। হ্যাঁ, তো এটা সমস্যা হচ্ছে। এটা নিয়ে আমি আমাদের এলাকার যে পঞ্চায়েত দাদা আছে ওনাকে জানালাম, তো উনি বলল ঠিক আছে, এটা নিয়ে আমরা কথাবার্তা বলতেছি। এই যে এর জন্য আজকে আমার বাড়িতে আসছে সবাই।
আপনি কত বছর ধরে এখানে বসবাস করেন?
আমি তো 2000 সালে আসছি এখানে।
আচ্ছা, ভোট কবে থেকে দেন আপনি?
এখানে আসার আগে থেকেই ভোট দিই। আগে ভোট দিতাম গাদংয়ে, ধূপগুড়ি এলাকায়, এখন শিলিগুড়িতে।
এখন শিলিগুড়ি। এখন কোন কত নম্বর বুথে?
হ্যাঁ, এটা 19-এ। তো এটা এখন আমাদের এলাকার যে পঞ্চায়েত দাদা আছে, আমার এই সমস্যা নিয়ে বলছি ওনাকে, এখন ওনাকে সব বলা হয়েছে।
মানে একই কোডের হচ্ছে ভুয়ো ভোটার কি?
হুম হুম হ্যাঁ
একই কোডের মানে ওই নাম্বার সংখ্যা কি ভুয়ো ভোটার তাহলে?
হ্যাঁ হ্যাঁ,
মানে ওই সেই ভোপালের বাসিন্দা?
সেটা তো আমি কী করে বলবো। তো আমার আগে ভোট ছিল।
ডাবগ্রাম 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে তৃণমূল অঞ্চল সভাপতি শঙ্কর রায় কি জানাচ্ছেন শুনে নেব।
আমরা দিদির নির্দেশে প্রতিটা বুথে বুথে ভোটার লিস্ট নিয়ে স্ক্রুটিনির কাজ আমাদের চলছে। যে ভুতুড়ে ভোটার বা কিছু ভোট আছে যে এখানে লিস্টে নাম আছে কিন্তু এখানে আদৌ এরা থাকে না এখানে, সেই বিষয় নিয়ে স্ক্রুটিনি করতে গিয়ে আজকে আমাদের ডাকবন্টু অঞ্চলের বুথ নম্বর 19-এ 19 ক্ষুদিরাম পল্লী, এখানকার যে আমাদের দলীয় নেতৃত্ব আছে, পঞ্চায়েত থেকে বুথ সভাপতি যারা আছেন, তারা স্ক্রুটিনি কাজ করতে গিয়ে এই জিনিসটা ধরা পড়ে যে এপিক নাম্বারে সার্চ করতে গিয়ে ওই এপিক নাম্বারে মধ্যপ্রদেশের আরেকজন ভোটারের নাম দেখাচ্ছে।
মানে নাম কি একই নাম?
নাম আলাদা, এপিক নাম্বারটা এক।
এক নাম্বারটা এক।
হ্যাঁ, এপিক নাম্বারটা এক।
তাহলে এখন কি করবেন? মানে ইনি কি ভোটার?
ইনি তো এখানকারই ভোটার, ইনি দীর্ঘ 20-25 বছর তো এখানে ভোট দিচ্ছেন এখানে, তো উনার নামটা এখানে ভোটার লিস্টে আছে, ভোটার লিস্টে ওনার নামটা ঠিকই আছে, ভোটার কার্ডে ওনার নামটা ঠিক আছে, ঠিক আছে, কিন্তু ভোটার এপিক কার্ডটা এপিক নাম্বার দিয়ে সার্চ করতে গেলে ওনার নামে মধ্যপ্রদেশের কি কিনা শিলা দেবীর নামে আরেকজনের নাম দেখাচ্ছে।
শিলা দেবী,
তো হ্যাঁ, মধ্যপ্রদেশের ভোপালে একই এপিক নাম্বারটা সেম, নামটা এখানে যা আছে ওনার নামটা আলাদা।
মধ্যপ্রদেশ ভোপাল, মধ্যপ্রদেশ ভোপাল।
যিনি আছেন যে উনি কি এখানেই বসবাস করেন?
হ্যাঁ, উনি এখানে 20-25 বছর থেকে এখানে বসবাস করেন, এ ভোট দিয়েও আসছেন।
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে বেল্লাল মিয়া।
বেলাল মিয়া।